আপনার কাছে কি মনে হয়, রোবট কি কৃষিকাজকে আরও সহজ করে তুলবে না? কমেন্টে জানাবেন। ফল তোলার পর কারখানায় নিয়ে যাওয়া হয় ধোয়া, বাছাই এবং মান যাচাইয়ের জন্য। সাইজ, রং ও পাকা ভাব অনুযায়ী ফলগুলোকে আলাদা করা হয়। পরিপক্ক ফলগুলোকে রপ্তানির জন্য প্যাক করা হয়। বাকিগুলোতে রাইপেনিং টেকনোলজি প্রয়োগ করা হয়। প্যাকেট ও কার্টুনে সযত্নে রাখা হয় যাতে পরিবহনকালে তা নষ্ট না হয়ে যায়। ইথিলিন গ্যাস প্রয়োগ করে ফলগুলোকে সমানভাবে পাকানো হয়। পরে তা কোল্ড স্টোরেজে রাখা হয়, যেখানে তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রিত অবস্থায় থাকে। 2021 সালে নিউজিল্যান্ড 4,32,000 টন kiwi রপ্তানি করেছে, যার মূল্য 1.5 বিলিয়ন ডলারের বেশি। 2022-23 সালে রপ্তানি বেড়ে 5 লক্ষ টনের কাছাকাছি পৌঁছেছে, যা এই শিল্পের স্থায়ী উন্নয়নের একটি প্রমাণ।